এখানে আমাদের কাছে পাবেন ইন্ডাস্ট্রিয়াল Trolley, এগুলোতে আপনার মালামাল টানাটানি করা যায়।
Industrial Trolley না?
4 চাকায় লোড নেবে 40 কেজি।
40 কেজি।
হ্যাঁ, 40 কেজি।
ভাই এটা কি লিখিত থাকবে তো?
হ্যাঁ, লিখিত থাকবে। আমাদের কাছে পাবেন নাইলনের 6 ইঞ্চি চাকা, ডাবল ব্রেক, এটা ফ্রেম সহ ব্রেক হয়, চাকাও ব্রেক হয়। প্লেট Trolley যেগুলো বলে সেই ট্রলির চাকা, এটা 7 ইঞ্চি, এটা 7 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়, 3 ইঞ্চি হয়, 4 ইঞ্চি হয়।
7 ইঞ্চি।
এটা আপনার সিঙ্গেল ব্রেক, সাইড ব্রেক, এটা শুধু চাকা লক হবে। এটা মুভিং হেল্পার, এটা দিয়ে আপনার ফার্নিচার এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যায়। আমাদের এখানে পাবেন পিভিসি Trolley, এটা 3টা সাইজ হয়। আমাদের এখানে সিঙ্গেল হুইল গার্ডেন Trolley পাবেন চায়না। আমাদের এখানে পাবেন metal trolley. কিছুক্ষণ আগে, হ্যাঁ কিছুক্ষণ আগে, জি সম্পূর্ণ মেটাল,
metal trolley, এটা কি সম্পূর্ণ মেটাল? এটা কি প্লাস্টিকের না ফাইবারের চাকা ভাইয়া?
এটা ফাইবারের চাকা।
ফাইবারের চাকা।
জি হ্যাঁ, এটা অনেক হেভি, এটা 4 চাকায় 5 টন লোড ক্যাপাসিটি।
অনেক হেভি মনে হচ্ছে এটা দেখে। 5টা নেবে, লিখিত দিবেন তো?
হ্যাঁ, আমরা লিখিত দিব এগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম নবাবপুর মেশিনারিজ এবং হার্ডওয়্যারের একটি শপে। বিভিন্ন মেশিনারিজ এবং হার্ডওয়্যারের আইটেম পেয়ে যাবেন এই শপ থেকে। আজকে শপ থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শুভ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ ভাই, আমিও ভালো আছি। ভাই যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
203/2 জালালউদ্দিন টাওয়ার, নবাবপুর রোড, ঢাকা।
ভাই যদি দোকানের নামটা বলতেন।
মাশাআল্লাহ মেশিনারিজ এন্ড হার্ডওয়্যার।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আমাদের এখানে পাবেন সকল ধরনের চাকা।
সকল ধরনের চাকা, এগুলো কি কাজে মূলত ব্যবহার হয় ভাইয়া?
হ্যাঁ, এগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল Trolley, হাইড্রোলিক Trolley, বিভিন্ন ট্রলিতে ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়।
তো ভাই আমরা কোনটা দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্সদের জন্য?
আমাদের কাছে পাবেন এই নাইলনের 6 ইঞ্চি চাকা, এটা আপনাদের ডাবল ব্রেক, এটা ফ্রেম সহ ব্রেক হয়, চাকাও ব্রেক হয়।
নাইলনের চাকা না? চাকাও ব্রেক হয়।
হ্যাঁ,
এগুলোর মধ্যে কোনো সাইজ হয় ভাইয়া?
এটা বিভিন্ন সাইজ হয়, এটা আপনার 4 ইঞ্চি হয়, 5 ইঞ্চি হয়, 6 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়।
বিভিন্ন সাইজ হয়, 8 ইঞ্চিও হয়।
হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে আপনার বিভিন্ন সাইজ বিভিন্ন প্রাইস।
যদি একটু ধারণা দেন আমাদের, আপনার হাতের সাইজটা ধারণাটা দেন।
4 ইঞ্চি এটা আপনার ব্রেক হয়, ফিক্সড হয়, মুভিং হয়, বিভিন্নটা বিভিন্ন প্রাইস।
মুভিং হয়, বিভিন্ন প্রাইস হয়।
হ্যাঁ, আপনার শুধু ব্রেক নিলে পড়বে এটা ডাবল ব্রেক 2800 টাকা।
2800 টাকা।
জি, আর মুভিং নিলে এটা বিভিন্ন কালারও হয়।
এটার মধ্যে কালার হয় চাকার মধ্যে ভাইয়া? বিভিন্ন কালার হয়। এটা কাস্টমারের পছন্দ অনুযায়ী নিতে পারবেন, আপনাদের অনুযায়ী দিয়ে থাকেন
আমাদের কাছে এটা আমাদের নিজস্ব, কাস্টমার যেটা পছন্দ করবে সেটা আমরা দিতে পারবো।
সেটা দিতে পারবেন।
হ্যাঁ, আর এটা আপনাদের আমাদের নিজস্ব ইম্পোর্টের।
আপনাদের নিজস্ব ইম্পোর্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 ইঞ্চি আপনার ব্রেকটা পড়বে 4 পিসের দাম 2800 টাকা।
2800 টাকা,
হ্যাঁ, আর শুধু মুভিং যেটা সেটা পড়বে আপনার 4 পিসের দাম 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি, কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম ডাবল ব্রেকের একটা নাইলনের মাল, এখন দেখাচ্ছি এটা শুধু মুভিং, এটা ব্রেক হবে না।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? মুভিং, ব্রেক হবে না।
হ্যাঁ, এটা 4 পিসের দাম 2600 টাকা।
2600 টাকা,
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের। এরপর দেখাবো আপনাদের হ্যান্ড প্লেট Trolley যেগুলো বলে সেই ট্রলির চাকা, এটা 7 ইঞ্চি, এটা 7 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়, 3 ইঞ্চি হয়, 4 ইঞ্চি হয়।
7 ইঞ্চি, মানে চারটা ক্যাটাগরিতে হয়ে থাকে।
হ্যাঁ, আর এটার বাদে যদি বিভিন্ন সাইজ লাগে সেক্ষেত্রে আমরা এটা লেদ মেশিনের দ্বারা আমরা কাইটা এগুলো বানিয়ে দিই।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে, সেই সুযোগটাও আছে।
হ্যাঁ, কাস্টমাইজ করে এগুলো বানিয়ে দিই। হ্যাঁ, সেটাও আছে।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস এটা পড়বে আপনার 7 ইঞ্চিটা 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, এটা মূলত ব্যবহার হয় আপনার হাইড্রোলিক Trolley যেগুলো বলে, 3 ton 5 ton hydraulic trolley.
এটা মূলত কি কাজে ব্যবহার হয় ভাইয়া? Hydraulic trolley. সেখানে তো সবই তো Trolley র চাকা দেখতেছি আমরা, Trolley র কাজে ব্যবহার হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ আগে দেখাইছিলাম ডাবল ব্রেক, এটা হলো আপনার সিঙ্গেল ব্রেক, সাইড ব্রেক, এটা শুধু চাকা লক হবে।
চাকা লক হবে না,
হ্যাঁ, এটা ফ্রেম লক হবে না। কিছুক্ষণ আগে দেখাইছিলাম।
মানে বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে বিভিন্ন রকম ভাবে এগুলো।
হ্যাঁ, বিভিন্নটা বিভিন্ন রকম হয়ে থাকে।
চাকা তো স্লিপ কাটার কোনো পসিবল নেই এগুলো ভাইয়া না?
না, স্লিপ কাটার ব্রেক হওয়ার পর স্লিপ কাটা কোনো পসিবল না।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস 4 পিস ব্রেক পড়বে আপনার 2500 টাকা। হ্যাঁ,
2500 টাকা। এটার মধ্যে তো কালার হয়।
এটার মধ্যে কালার হয়, এটার মধ্যে হয় 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি।
এগুলোর মধ্যে কি কি সাইজ হয় ভাইয়া? 8 ইঞ্চি।
হ্যাঁ, 8 ইঞ্চি পর্যন্ত।
এটা কোনটার প্রাইস কিরকম পড়বে?
এটা আপনার 4 ইঞ্চিটা পড়বে 4 পিস ব্রেকের দাম 2600 টাকা।
2600 টাকা,
হ্যাঁ, আর 6 ইঞ্চিটা পড়বে 4 পিসের দাম 2800 টাকা।
2800 টাকা,
আর 8 ইঞ্চিটা পড়বে 4 পিসের দাম 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ
মানে বিভিন্ন সাইজ অনুযায়ী প্রাইসটা নির্ধারণ হয়ে থাকে।
হ্যাঁ, আমাদের কাছে আরেকটা আছে ফার্নিচার মুভিং হেল্পার। এটা দিয়ে আপনার ফার্নিচার এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যায়, খুব সহজে আর কি মুভ করা যায় এগুলো দিয়ে।
খুব সহজে সরাতে পারবে এটা। আমার চ্যানেলে যেহেতু ফার্নিচারের ভিডিও আছে, তো যাদের লাগবে আসলে তারা সহজেই সব থেকে এসে কালেক্ট করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই এটা রাখা যাবে আপনাদের জন্য একবার রিজনেবল প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
700 টাকা হলে আপনার সব থেকে নিতে পারবে।
হ্যাঁ, এখান থেকে নিতে পারবে।
চাইলে তো ঢাকার বাইরেও নিতে পারবে কেউ ভাইয়া, যেহেতু অনলাইনে 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
সেই ক্ষেত্রে কি ভাই কুরিয়ার পেমেন্টটা কিভাবে করবে?
পুরো পেমেন্ট আমাদের মোবাইলে দিয়ে দিবে, আমরা এখান থেকে পৌঁছে দেবো।
পৌঁছায় দিবে।
হ্যাঁ,
তারপর কি দেখাচ্ছেন শুভ ভাই?
এখানে আমাদের কাছে পাবেন ইন্ডাস্ট্রিয়াল Trolley, এগুলোতে আপনার মালামাল টানাটানি করা যায়।
Industrial Trolley না? তো অনেক হেভি হেভি মাল সহজে ক্যারি করতে পারবে।
হ্যাঁ, এখানে আমাদের এগুলো বাংলা, এগুলো বিভিন্ন সাইজ আমরা বানিয়ে দিই, বিভিন্ন কাস্টমাইজ করে দিই এগুলো।
বিভিন্ন সাইজ আপনারাই করে দেন, এগুলো কাস্টমাইজ করে দেন।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে, এটার দাম পড়বে 6000 টাকা।
কতটুকু মাল নিতে পারবে, কতটুকু ওয়েট এটা?
এটার ভিতরে নিতে পারবে 500 কেজি।
500 কেজি।
হ্যাঁ, নিচেরটা নিতে পারবে হলো আপনার 800 কেজি।
আর নিচেরটা ভাইয়া 800 কেজি।
হ্যাঁ, ওটা পড়বে আপনার 8000 টাকা।
ওইটার প্রাইস কেমন ভাইয়া? 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চাকাগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের চাকা।
চাকাগুলো তো ভালো মানের ব্যবহার করছেন না এগুলা? নিজস্ব ইম্পোর্টেড চাকা। যে চাকাগুলো আমরা দেখলাম এগুলো চাকাগুলোই,
হ্যাঁ, এগুলোই চাকা। এরপরে যদি অন্য কোনো চাকা লাগে সেক্ষেত্রে আমাদের বললে আমরা অন্য কোনো চাকা লাগিয়ে দেবো।
সেটাও কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার প্রাইসটা ভিন্ন পড়বে।
প্রাইসটা একটু বেড়ে যাবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আমাদের এখানে সিঙ্গেল হুইল গার্ডেন Trolley পাবেন, চায়না, এটা চায়না সিঙ্গেল হুইল এটা।
চায়না। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস রাখা যাবে 3000 টাকা পিস।
3000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার মূলত ফার্মে টার্মের গোবর টবর ফালানোর জন্য এগুলো।
এগুলো তো ময়লা টয়লা সব এগুলো ক্যারি করতে পারবে। তার নিচে আমরা একটা দেখতেছি, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
নিচেরটা আপনার সিটি কর্পোরেশনের টেন্ডার মাল যেগুলো বলে আর কি, এগুলো।
ওগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ, এগুলো দিয়ে থাকে।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো পড়বে 5000 টাকা পিস।
5000 টাকা।
হ্যাঁ, আমাদের এখানে পাবেন পিভিসি Trolley, এটা তিনটা সাইজ হয়।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? তিনটে সাইজ হয়।
হ্যাঁ, তিনটা সাইজ হয়, 150 কেজি, 150 কেজি, 200 কেজি, 400 কেজি হয়।
কি কি সাইজ হয় ভাইয়া? 400 কেজি হয় PVC trolley.
হ্যাঁ, এটা পিভিসি Trolley.
নিচে তো চাকা হবে এগুলো ভাইয়া না?
হ্যাঁ, এটার সাথে চাকা হবে 4 পিস, দুইটা ফিক্স, দুইটা মুভিং, দুইটা মুভিং।
দুইটা ফিক্স, দুইটা মুভিং। এগুলো তো কতটুকু ওয়েট নিতে পারবে ভাইয়া কেজি?
এগুলো নিতে পারবে আপনার 200 কেজি লেখা আছে এখানে, 200 কেজি।
200 কেজি লেখাই আছে, এই যে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, কোথায় করে লেখা থাকে এখানে।
এটার মধ্যে কালার হয় না, একটা কালারই হয় ভাইয়া?
এটা একটা কালার হয় পিভিসিটা আমাদের এখানে, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের।
একটা কালারই হয় পিভিসি থেকে। আপনাদের ইম্পোর্টেড।
হ্যাঁ, ইম্পোর্টের আমাদের।
এখানে ম্যাক্সিমাম মাল দেখলাম আপনাদের ইম্পোর্টেড, নিজস্ব ইম্পোর্টেড।
হ্যাঁ, আমাদের নিজস্ব ইম্পোর্টের এগুলো।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে 150 কেজি পড়বে 4000 টাকা। হ্যাঁ, 200 কেজি পড়বে 4500 টাকা, আর 400 কেজি পড়বে 5000 টাকা।
4000 টাকা, 4500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, প্রাইস ফিক্স।
5000 টাকা। প্রাইস তো ফিক্সড ভাইয়া,
যদি এরপর আপনার পয়সা দিলে কিছু ডিসকাউন্ট দেবো আমরা।
কিছুটা অনার করবেন আর কি, যেহেতু পবিত্র সামনে আসন্ন রমজান আছে, সেক্ষেত্রে অনার করা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আর যদি সরাসরি এসে নেয় কেউ দোকান থেকে, সেক্ষেত্রে তো পারবে ভাইয়া,
সেক্ষেত্রে ইনশাল্লাহ যতটুকু পারবো আমরা চেষ্টা করব।
চেষ্টা করবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আমাদের এখানে পাবেন metal trolley. কিছুক্ষণ আগে, হ্যাঁ কিছুক্ষণ আগে, জি সম্পূর্ণ মেটাল।
metal trolley. এটা কি সম্পূর্ণ মেটাল? আমরা তো ভাইয়া আপনার পিভিসিটা দেখলাম একটু আগে, এটা হচ্ছে মেটালের।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কেজি ওয়েট নিতে পারবে ভাইয়া?
এটা 300 কেজি ওয়েট নিতে পারবে।
300 কেজি। এটার মধ্যে কি সাইজ হয়?
এটার মধ্যে দুইটা সাইজ হয়,
দুইটা সাইজ হয়। কি কি সাইজ হয়ে থাকে?
এটা সাইজ হয় 150 কেজি, 300 কেজি।
150 কেজি, 300 কেজি।
হ্যাঁ, 150 কেজি পড়বে আপনার 4500 টাকা।
কোনটার প্রাইস কেমন ভাইয়া? 4500 টাকা।
হ্যাঁ, 300 কেজি পড়বে 5500 টাকা।
আর 300 কেজি যেটা 5500 টাকা।
হ্যাঁ,
এখান থেকে তো কিছুটা ডিসকাউন্ট পাবে আমার ভিউয়ার্সরা আসে চ্যানেলের নাম বললে।
কিছুটা ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর দেখাচ্ছি আমরা হেভি ডিউটি। এটা আপনার গার্মেন্টসের জন্য, ভিজা কাপড় টানার জন্য এটা আর কি হয়, ফাইবার।
অনেক হেভি মনে হচ্ছে দেখে, এটা
এটা অনেক হেভি, এটা 4 চাকায় 3 টন লোড নিবে।
3 টন।
হ্যাঁ, 3 টন।
কি বলেন ভাইয়া?
এটা 6 ইঞ্চি চাকা, 4 চাকায় 3 টন নিবে। এটা আমরা লিখিত দেবো মেমোতে।
লিখিত থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে পার পিস 3000 টাকা পিস।
এটার প্রাইস কত ভাইয়া? পার পিস 3000 টাকা।
হ্যাঁ
দেখেই মনে হচ্ছে যে অনেক হেভি।
হ্যাঁ, এটা অনেক হেভি।
এটা তো মুভিং মনে হয় ভাইয়া, মুভিং
এটা মুভিং, এটা ফিক্সড আমরা বললে এটা ফিক্সড আমরা কাস্টমাইজ করে দিই।
মানে কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সবকিছু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
সবকিছু তো কাস্টমাইজ হবে আপনাদের সব থেকে চাইলে।
এটা আরেকটা 8 ইঞ্চি হয়, সেটা আপনাদের 5 টন লোড ক্যাপাসিটি। হ্যাঁ, সেটাও দেখাইতেছি।
5 টন,
কিছুক্ষণ আগে দেখাইছিলাম 6 ইঞ্চি, এখন এটা হলো 8 ইঞ্চি।
8 ইঞ্চি।
হ্যাঁ,
এটা কি প্লাস্টিকের না ফাইবারের চাকা ভাইয়া?
এটা ফাইবারের চাকা।
ফাইবারের চাকা।
জি হ্যাঁ, এটা অনেক হেভি, এটা 4 চাকায় 5 টন লোড ক্যাপাসিটি।
অনেক হেভি মনে হচ্ছে এটা দেখে। 5 টন নেবে, লিখিত দিবেন তো?
হ্যাঁ, আমরা লিখিত দেবো এগুলো।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা পিস।
4000 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড। এরপর আমাদের কাছে পাবেন পিভিসি 3 ইঞ্চি এটা।
3 ইঞ্চি পিভিসি না চায়নাটা,
হ্যাঁ, 3 ইঞ্চি পিভিসি এটা, এটা চায়না। এটা 4 পিস পড়বে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
জি, 1100 টাকা, রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসই আছে ভাইয়া। তাহলে কালার হবে তো এগুলোর মধ্যে
এটা কালার হবে অরেঞ্জ কালার, লাল কালার আর কালো কালার।
কালো কালার, তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল।
তারপর কি দেখাচ্ছি ভাইয়া?
এরপর আমাদের এখানে আছে হিট প্রুফ, যেগুলো আপনাদের যে বেকারি ওভেন টোভেনে ব্যবহার করা হয়। 350 ডিগ্রি সেলসিয়াস নিবে এটা। এটা হিট প্রুফ।
এটা কি আবার হিট প্রুফ যেটা, Heat proof.
হ্যাঁ, এটা হিট প্রুফ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 4 পিসের দাম 1700 টাকা, 4 ইঞ্চি।
1700 টাকা, 4 ইঞ্চি।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ হয়, এটার মধ্যে হেভি, আরো হেভি আছে আমাদের কাছে।
এটার মধ্যে তো সাইজ হয় বিভিন্ন ভাইয়া, আরো হেভিও সব তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে উপরে দেখেন আমাদের বিভিন্ন হেভি আছে।
আজকে তো বলা যায় একেবারে চাকা স্বর্গরাজ্যে যে আমরা চলে আসছি, এটা না বললেই না ভাইয়া। সব ধরনের চাকা আপনার সবে অ্যাভেলেবেল পাবে।
জি ইনশাল্লাহ।
তারপর কি দেখাচ্ছি ভাইয়া?
4 ইঞ্চি আছে এখানে।
4 ইঞ্চি না?
হ্যাঁ,
এগুলো কি কাজে ব্যবহার হয় ভাইয়া?
এগুলো বিভিন্ন Trolley র কাজে ব্যবহার হয়।
Trolley র কাজে। এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস পড়বে 4 পিস আপনার দুইটা মুভিং দুইটা ব্রেক 1200 টাকা।
1200 টাকা,
হ্যাঁ, এটা 4 piece 400 KG load capacity.
400 KG load.
হ্যাঁ জি, লিখিত আমি দিব।
এগুলো কি লিখিত থাকবে তো ভাইয়া? যত কেজি লোড নিবে লিখিত দিবেন।
জি দিব। এরপর আমাদের এখানে পাবেন হসপিটাল চাকা, হসপিটাল বেডে যেগুলো ইউজ করা হয়।
হসপিটাল চাকা, এই চাকাগুলো আপনাদের এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো আমাদের এখানে পাওয়া যায়।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে 1100 টাকা পিস।
1100 টাকা পার পিস।
জি, 1100 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
যে চাকাগুলো দেখলাম এগুলো কোনোটাই তো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
এটার মধ্যে কি সাইজ হয় না একটা সাইজই ভাইয়া?
এটার ভিতরে দুইটা সাইজ হয়, একটা 5 ইঞ্চি হয়, একটা 4 ইঞ্চি হয়।
দুইটা সাইজ হয়, 4 ইঞ্চি। ওইটার প্রাইস কত ভাইয়া?
ওটার প্রাইস আপনার পার পিস 100 টাকা করে কম।
100 টাকা কমে যাবে আরো।
হ্যাঁ, ওটা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি আপনার 1.5 ইঞ্চি পিভিসি বলে এটাকে, পিভিসি অরেঞ্জ।
পিভিসি।
হ্যাঁ, এটা ব্রেক, এটা ডাবল ব্রেক।
এটা কি মুভিং ভাইয়া? ডাবল ব্রেক, লক হবে।
হ্যাঁ, এটা ফ্রেমও লক হবে। হ্যাঁ, এগুলো প্রায় 4 পিসের দাম 500 টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া? মাত্র 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
আপনাদের এখান থেকে কত টাকা সর্বনিম্ন টাকা শুরু হয়ে থাকে ভাইয়া?
আমাদের এখানে সর্বনিম্ন 150 টাকা টাকা আছে।
মাত্র 150 টাকা চাকা শুরু।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কোনগুলো ভাই যদি একটু দেখা দেন আমাদের।
এগুলো যে এটা 1 ইঞ্চি, 1 ইঞ্চি নাইলনের চাকা।
1 ইঞ্চি নাইলনের চাকা,
এটা 4 চাকায় লোড নেবে 40 কেজি।
40 কেজি।
হ্যাঁ, 40 কেজি।
ভাই এটা কি লিখিত থাকবে তো?
হ্যাঁ, লিখিত থাকবে।
এগুলোর প্রাইস 150 টাকা করে পার পিস, 150 টাকা।
জি, 150 টাকা পার পিস, 150 টাকা না, 4 পিস 150 টাকা।
4 পিস 150 টাকা।
হ্যাঁ, 4 পিস 150 টাকা। এরপর আমাদের কাছে পাবেন সুপো, সুপো ব্র্যান্ড। এটা আমরা ডিলার।
সুপার ব্র্যান্ডের না ডিলার আপনারা।
হ্যাঁ, আমরা এটা ডিলার।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা 6 ইঞ্চি পড়বে আপনার 1150 টাকা পিস।
এটা কি কি সাইজ হয় ভাইয়া?
এটা হয় 4 5 6 8, 4 5 6 8।
4, 5, 6, মানে চারটা সাইজের হয়ে থাকে। 4, 5, 6, 8 ইন্ডাস্ট্রিয়াল যেটা।
এটা ইন্ডাস্ট্রিয়াল যেটা। হ্যাঁ, এটা আপনার 6 ইঞ্চিটা পড়বে 1150 টাকা পিস। এরপর দেখাচ্ছি আমাদের এখানে হাইড্রোলিক ট্রলির ফ্রেম এন্ড চাকা পাওয়া যায়।
ফ্রেম এবং চাকা দুইটাই পাওয়া যায়।
ফ্রেম এবং চাকা, হ্যাঁ দুটোই।
এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। হ্যাঁ,
4500 টাকা। কয়টা চাকা হবে এটার মধ্যে ভাইয়া?
দুইটা চাকা, শুধু একটা ফ্রেম।
শুধু একটা ফ্রেম।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার হয়, এটা আপনার নাইলনের, আরেকটা হয় লাল রাবার।
এটার মধ্যে কালার হয় ভাইয়া? লাইলনের, রাবারের।
হ্যাঁ,
ওইটার প্রাইস কেমন ভাইয়া? ওইটাও কি ফ্রেম সহ?
ওটাও ফ্রেম সহ, ফ্রেম সহ রাখা যাবে 5000 টাকা। হ্যাঁ, এটা দুইটা চাকা রাবার।
5000 টাকা। দুইটা চাকা রাবারের। রাবারের চাকা তো মানে একটু হেভি হয় ভালো ভাইয়া, না ভাইয়া?
এগুলো হ্যাঁ অবশ্যই হেভি হয়, এটা রাবারের ভিতরে ঢালাই আছে, ঢালাই আছে।
ঢালাই আছে,
এগুলো আমাদের চায়নার থেকে একবার সরাসরি নিয়ে আসি। হ্যাঁ।
সরাসরি নিয়ে আসেন।